আসসালামু আলাইকুম। তো আজকে আমি আপনাদের সাথে একটা মজার জিনিস শেয়ার করব। তো মনে করেন যে এরকম কন্ডিশন, আমরা জানি যে জমিতে সীমানা আইল থাকে বা
সরিষা তো ভালো হয়েছে মনে হয়। হ্যাঁ, এটা কি এবার নতুন যাচ্ছে? খাল পাড়াইলে মনে হয়। হ্যাঁ, এই জন্যই তো।
চিহ্ন থাকে যে জমি কোন পর্যন্ত কতটুকু, কিন্তু মনে করেন যে আপনার জমিটা বিস্তীর্ণ চরাঞ্চলে, যে এখানে আপনার জমির সাথে অন্যান্য সবার জমি একসাথে, কোনো নির্দিষ্ট আইল নাই, সীমানা নাই।
এ বাদাম এখন লাগানো যাবো না।
তো সেই জমিতে ফসল চাষ হয়েছে, তা এখন আপনি সেই ফসলটা তুলবেন কীভাবে?
গাছ তো হয়েছে বড় বড়। এটা কি বোল্ডার সরিষা না?
আপনি তো আপনার জমির আইল জানেন না। তো সেই জমিটাই ফসল করার জন্য কীভাবে ভাগ করা হয় সেই জিনিসটাই ভিডিওতে দেখবেন, বাকিটা দেখতে থাকুন।
সরিষা আরো পাকবো না? না এখন কাটা যাবো, এখন কাটা যাবো। এই যে কাঁচা কাঁচা হয়েছে না?
দেখেন কখন কোথায় নিয়ে গেছে দেখছেন, পশ্চিম ফিরে নিয়ে গেছে, ভালো জমি থেকে পশ্চিম ফিরে নিয়ে গেছে। এই যে বাস, হ্যাঁ বলি বলি এই নিয়ে গেছে, ও ও সে তো ওই মাপ ঠিক নাই, ওই মাপে ঠিক নাই, তাই তো ওকে মাপ থাকো না, তাহলে ওকে মাপ থুম না, তাহলে নিয়ে আসুন, তাহলে নিয়ে আসুন যোগ করে। তাহলে আমি যাই দেখি নই পুরা মধ্যে মাপ দেয়, ওই মাপ তো ওই মাপ তো না, ওই মাপে না কোথা চলে গেছে।
এমনি বোঝা যায় কি এত দূরের তা।
ও ছোট্ট গেলেন
তোমার
হ্যাঁ
তুমি
আমি ওই বাস নিয়ে যাই।
আরে দেখ মেলা। ওই সোজা ওই যে মাথায় একটা বাঁশ দেখা যায়, ওটার সাথে মিলবো না।
হ্যাঁ আর তো ফেলি অত না, অত না, আরো ফেলি, আরো ফেলি ফেলি। যাই।
তাহলে তো কেউ কেউ এটা গাড়ি করে না, এই সব থেকে ই হলে বলে মুনাফি দেবে।
আমি ব্যবহার করে আমার খেতে মধ্যে বেশি। পশ্চিমবাংলা খেতে বান্ধে এই যে এই যে হলো তোকে পশ্চিম আর হেঁটে ওই যে পশ্চিম আছে না ওমরে দ্য যে আফসা করে হাত ওমরে ও ওমরে কোন হেঁটে মেলা বেশি শুনে হেঁটে বাসে তাইছে না।
কোন মাছ যাবে চাই না, পানি।
হ্যাঁ বাসে তাই কাঁচা তোরে কি দাঁড়িয়ে করে ফেলেছেন?
খাইতে বাজে যায়
ও বলবি বারো নামে কয় না
6.72 464 64 6 8 আরো 10 আছে না।
ও গাল ওটা কোনটা ওই ইসে ইসে ওই যে কি আছে ওটা আমি খুঁজে নিব। ও 8000 ওখানে মাছ আছে।
আরো ফেলি।
আচ্ছা কোন না
আটটা ফেলি।
ওর তো এক খোলা গাঁটতে নাই, বেশি সা গাঁটতে নাই, তাই যে কিনা বাটতে ওখানে
সোজা করে লাঠি মাথায় ফেলো আর গোড়া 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 ফেলি হয়েছে।
অংশ হিসেবে অংশ নিয়ে তো আমরা চার পাঁচ জনে বাচ্চা রেখেছি, আমরা বাদ বানাই। আগে তো অংশ হয়ে যাই এই যে কইতেছি
এনে তোমার ক্ষেত্রে পশ্চিমে রাইলে ফুটে হয়ে যায়, দেখাই তোর আমাদের বিলিতে গাড়ি করা লাগবো।
হিলা চারজন যাইব, হিলা বলে কিনে নিছে ওই যে।